গভীর বঙ্গোপসাগর হতে অভিযান চালিয়ে দেশীয় অস্ত্রসহ ১২ জনের একটি ডাকাত দলকে আটক করেছে কোস্টগার্ড। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রোমান চৌধুরীর প্রতিবেদনে। ১৪ মে মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম কোস্টগার্ডের পূর্ব জোনের প্রতিনিধি কমান্ডার সাজ্জাদ রায়হান সাংবাদিকদের ব্রিফিং এর মাধ্যমে জানান, গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম বহিনোঙর এলাকায় বিদেশি জাহাজে ডাকাতির উদ্দেশ্যে অবস্থান করা ডাকাত দলকে রাত আনুমানিক ৩:৩০টায় ২ মাইল উত্তর পূর্বে একটি ইঞ্জিন চালিত কাঠের বোটকে উত্তাল সমুদ্রে ১ ঘণ্টা ধাওয়া করে ১২ জন ডাকাতকে আটক করে। এ সময় ডাকাত দলের কাছ থেকে ১১টি রামদা, একটি করাত, একটি শাবল, একটি পেয়ার, একটি স্পেন্সার ও ১২টি মোবাইল ফোন জব্দ করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, ডাকাত দলের মূল হুতা মোহাম্মদ আকবর এর নির্দেশে মোহাম্মদ সালাউদ্দিন এর নেতৃত্বে উক্ত ডাকাত দল ডাকাতির উদ্দেশ্যে বহিঃনোঙরে অবস্থান করছিল। আটককৃত ডাকাত দল এবং জব্দকৃত মালামাল পতেঙ্গা মডেল থানায় হস্তান্তর করা হবে বলেও জানান তিনি।
আনুমানিক 3টা 30 ঘটিকায় বহির্নোঙর হতে প্রায় 2 নটিক্যাল মাইল উত্তরে আমরা একটা ইঞ্জিন চালিত কাঠের বোটকে আমাদের সন্দেহজনক মনে হওয়াতে আমরা তাকে থামতে বলি, কিন্তু উক্ত বোট আমাদের সংকেত পেয়েও আমাদের সংকেত অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমাদের আভিযানিক দল প্রায় 1 ঘন্টা উত্তাল সমুদ্রের মধ্যে ডাকাত দলকে ধাওয়া করে ধরতে সমর্থ হয় এবং আমরা ওই বোটের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা 12টি রামদা, তারপর হচ্ছে একটি করাত, একটি শাবল, একটি প্লায়ার এবং একটি স্প্যানার সহ 12টি মোবাইল ফোন জব্দ করতে সক্ষম হই এবং আমরা ডাকাত দলকে আমাদের ঘাঁটিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা আন্তঃজেলা ডাকাত দল এবং সমুদ্রে ডাকাতির সাথে যুক্ত। তারা ইতিপূর্বেও বিভিন্ন বাণিজ্যিক জাহাজের বিভিন্ন সামগ্রীর ডাকাতির সাথে যুক্ত ছিল। তো আমরা তাদেরকে নিয়ে এখন পরবর্তী আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে তাদেরকে আমরা পতেঙ্গা থানায় হস্তান্তর করার আশা রাখি।